রবিবার দক্ষিণবঙ্গের সব জেলার অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে সব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর সোমবার আবারও দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার অনেক অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই এই জেলাগুলির উপর হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তাই এই পাঁচটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হবে, তাই সেখানেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর সোমবার আবারও কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে, তাই ওই দুটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে বাকি জেলাগুলির অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে।